সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এখন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। আর এই জল্পনা আরও বেশি করে উস্কে দিলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. দর্শক, আপনারা জানেন এবারের লোকসভা নির্বাচনে একেবারে চমক দিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছিল ইউসুফ পাঠানকে। আর কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে বহরমপুরের তৃণমূল সাংসদ হয়েছে ইউসুফ পাঠান। যদিও ইউসুফ পাঠানকে নিয়ে বারবারই রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি ইউসুফ পাঠানকে বারবার বহিরাগত তকমা দিয়েছে। আর এবার ইউসুফেই বিজেপি যোগ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। ঘটনার সূত্রপাত ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় সাতাশ জন নিরীহ নিরস্ত্র ভারতীয় পর্যটককে বেছে বেছে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই, পাকিস্তানকে সবক শেখাতে হবে। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল, তারপরও দেশের মানুষ যেন কিছুতেই শান্ত হচ্ছিল না। তার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপে প্রায় পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। কার্যত ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, যার জেরে একেবারে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তান। তার পরপরই তারা সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ভারতে একের পর এক গুলি বোমা ফেলতে থাকে এবং ড্রোন দিয়ে হামলার চেষ্টা করা হয়। তবে পাকিস্তানের সমস্ত ড্রোন ভারতের মাটিতে পড়ার আগেই ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র আকাশেই ধ্বংস করে দেয়, যার জেরে কার্যত নাস্তানাবুদ হতে হয় পাকিস্তানকে। তারপর থেকেই অপারেশান সিন্দুর এটা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এটা স্থগিত রাখা হয়েছে। যদি পাকিস্তান আবারও বেশি বাড়াবাড়ি করে তাহলে আবার অপারেশান সিন্দুর চালু করা হবে। এই আবহে গোটা বহির্বিশ্বে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে এবং পাকিস্তানের আসল রূপ তুলে ধরার জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার প্রতিনিধি দল পাঠাতে চাইছে যে পাকিস্তান কিভাবে জঙ্গিদেরকে লালন পালন করে এটা জানানোর জন্য। আর কেন্দ্রের সেই প্রতিনিধি দলেই ইউসুফ পাঠান রয়েছে। আর এই নিয়েই রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছিল জোর জল্পনা। আর তখনই ইউসুফ পাঠানকে নিয়ে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি ঠিক কী বলেছেন দর্শক, কি হয়েছে শুনুন।
পাহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক দরবারে সন্ত্রাসের প্রমাণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। সেই লক্ষ্যে তৈরি হয়েছে সর্বদলীয় এক প্রতিনিধি দল। বিভিন্ন রাজনৈতিক দলে সাংসদ মুখপাত্রদের নিয়ে তৈরি এই দল বিভিন্ন দেশ ঘুরে বিশ্বমঞ্চে পাকিস্তানের মুখোশ খোলার দায়িত্বপ্রাপ্ত। সেই দলে তৃণমূলের তরফে বহরমপুরের সাংসদ তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের নাম দিয়েছিল কেন্দ্র। এই মর্মে ইউসুফকে ফোন করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। কিন্তু পরদিন তৃণমূলের তরফে ইউসুফের ওই প্রতিনিধি দলের সঙ্গে সফরের বিষয়টি নাকচ করে দেওয়া হয়। এই নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল। তবে সোমবার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কারণ ব্যাখ্যা করে দিলেন। এই নিয়ে অভিষেকের স্পষ্ট বক্তব্য, তৃণমূলের তরফে কোনো প্রতিনিধি যাবেন এবং তৃণমূলের তরফ থেকে কোন প্রতিনিধি যাবেন, কোন প্রতিনিধি যাবেন না, তা একমাত্র তৃণমূলই ঠিক করবে, বিজেপি তা ঠিক করার কে? ইউসুফকে এই দলে অন্তর্ভুক্ত করার আগে তৃণমূলের সঙ্গে আলোচনা করা উচিত ছিল কেন্দ্রীয় মন্ত্রীর মত তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। সোমবার দিল্লি যাওয়ার পথে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রশ্ন তোলেন, পাহেলগাঁও ইস্যুতে কেন্দ্রের সমস্ত পদক্ষেপের পাশে তৃণমূল থাকা সত্ত্বেও কিভাবে এক বিন্দু আলোচনা না করে দলের প্রতিনিধির নাম ঠিক করল বিজেপি? দৌরত্বের ক্ষেত্রে কে যাবে সেটা পার্টি সিদ্ধান্ত নেবে, এটা বিজেপি ঠিক করে দিতে পারে না। একজন চাইলে পাঁচজনের নাম আমরা দেব, কিন্তু সেটা তো দলের সিদ্ধান্ত। মনে রাখবেন, তৃণমূল একমাত্র দল যে রাজনীতির ঊর্ধ্বে ওঠে এই ইস্যুতে কেন্দ্রকে সব রকম সমর্থন জানিয়ে সে স্রেফ জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে। শনিবার রাতে কিরণ রিজিজু ফোনে ইউসুফ পাঠানকে কেন্দ্রীয় প্রতিনিধি দলের বিদেশ সফরের বিষয়টি জানান। দিনক্ষণ জানিয়ে তৃণমূল সাংসদের কাছ থেকে পাসপোর্ট নম্বর সহ নানান প্রয়োজনীয় তথ্য নেন রিজিজু। ইউসুফ পাঠানও কিন্তু হয়তো যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছিলেন, তা না হলে কেন তাকে পাসপোর্ট নম্বর সহ নানান প্রয়োজনীয় তথ্য দিলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কিন্তু পরদিনই তৃণমূল সূত্রে জানা যায়, ইউসুফ কেন্দ্রীয় প্রতিনিধি দলের সঙ্গে পাক বিরোধী বিদেশ সফরে যাচ্ছেন না, তৃণমূল তার নাম প্রত্যাহার করেছে। তখনই গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল, কী কারণে এমন সিদ্ধান্ত রাজ্যের শাসক দলের? দলের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, দেশের সুরক্ষার স্বার্থে কেন্দ্র যে পদক্ষেপ নেবে, রাজনৈতিক মতভেদ ভুলে আমরা তা সমর্থন জানানোর নীতিতে বিশ্বাসী। বিদেশ নীতি কেন্দ্রের বিষয়, কেন্দ্র তা নিয়ে সিদ্ধান্ত নেবে, এক্ষেত্রে তৃণমূলের কোনো ভূমিকা নেই। তবে এদিন অভিষেক আসল কারণ ব্যাখ্যা করলেন। তার কথায়, কাউকে ছোট না করে বলতে চাই, ওই প্রতিনিধি দলে এমন একজনের থাকা উচিত যিনি সব দিক থেকে দলকে ভরসা যোগাতে পারবেন। দলের কি নীতি অভ্যন্তরীণ বিষয়, সর্বভারতীয় বিষয়ে ব্যাখ্যা যিনি যথাযথভাবে দিতে পারেন সেই সমস্ত প্রতিনিধিদের পাঠানো উচিত। তবে দলকে না জানিয়ে কিভাবে কেন্দ্র তৃণমূলের একজন সাংসদের নাম দিল, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। এবং তিনি নিজের অবস্থান স্পষ্ট করে বলেছেন, তৃণমূল তৃণমূলের তরফে কোন প্রতিনিধি যাবেন কে যাবেন না তা একমাত্র ঠিক করবে তৃণমূলই, বিজেপি নয়। বিজেপি ঠিক করার কে, এমনই বার্তা অভিষেকের। ইউসুফকে এই দলে অন্তর্ভুক্ত করার আগে তৃণমূলের সঙ্গে আলোচনা করা উচিত ছিল কেন্দ্রীয় মন্ত্রীর, মত অভিষেকের। সোমবার দিল্লি যাওয়ার পথে কলকাতার বিমানবন্দরে দাঁড়িয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রশ্ন তোলেন, পাহেলগাঁও ইস্যুতে কেন্দ্রের সমস্ত পদক্ষেপের পাশে তৃণমূল থাকা সত্ত্বেও কিভাবে এক বিন্দু আলোচনা না করে দলের প্রতিনিধির নাম ঠিক করল বিজেপি? দ্বৈতের ক্ষেত্রে কে যাবে সেটা পার্টির সিদ্ধান্ত, এটা বিজেপি ঠিক করে দিতে পারে না। একজন চাইলেই আমরা পাঁচজনের নাম দেব, কিন্তু সেটা তো দলের সিদ্ধান্ত। মনে রাখবেন, তৃণমূল একমাত্র দল যে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ইস্যুতে কেন্দ্রকে সমস্ত রকম সমর্থন জানিয়েছিল, স্রেফ জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে। কিন্তু তারপরও কেন কেন্দ্র না জানিয়ে একজন প্রতিনিধির নাম এইভাবে ভরলে, আমরা তা মেনে নিব না। শনিবার রাতে কিরেন রিজিজু ফোনে ইউসুফ পাঠানকে কেন্দ্রীয় প্রতিনিধি দলের বিদেশ সফরের বিষয়টি জানান। তবে দিনক্ষণ জানিয়ে তৃণমূল সাংসদের কাছ থেকে পাসপোর্ট নম্বর সহ নানান প্রয়োজনীয় তথ্য নিয়ে নিয়েছিলেন রিজিজু। কিন্তু পরদিনই তৃণমূল সূত্রে জানা যায়, ইউসুফকে কেন্দ্রীয় প্রতিনিধি দলের সঙ্গে পাক বিরোধী বিদেশ সফরে পাঠানো হবে না, তৃণমূল তার নাম প্রত্যাহার করেছে। এই গুঞ্জন শুরু হয়েছে। কী কারণে এমন সিদ্ধান্ত রাজ্যের শাসক দলের, তা নিয়ে যখন রাজনৈতিক মহলে চলছে জোর জল্পনা, তখনই ইউসুফ পাঠানকে নিয়েও কিন্তু একেবারে নানান রকম প্রশ্ন উঠে গিয়েছে। এবার কি নিজের দলকে অমান্য করে কেন্দ্রের প্রতিনিধি দলের সঙ্গে যাবেন ইউসুফ, নাকি দলের কথাই মেনে চলবে? এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।